হাই বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে আমি একটুখানি কড়াই চিকেন বানিয়ে নিলাম। তো প্রথমে আমি চিকেনগুলোকে সাদা তেলে একটু নুন দিয়ে চিকেনের পিসগুলোকে ভালো করে ভেজে নেব। এরম করে ভেজে ভেজে তুলে নিচ্ছি, নেবো আর কি। একটু সাদা তেলটা বেশি দিতে হবে। দিয়ে আমার এখানে সলিড পিস ছিল, তো এগুলো আমি দেখো 5-7 মিনিট 8 মিনিট করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো এগুলো যেহেতু র চিকেন, এগুলো কড়াইয়ের মধ্যে একটুখানি আলাদা মানে লেগে লেগে যায়, একটু স্টিক হয়ে যায়। তো আমি ভেজে মাঝখানটা আলগা করে খানিকটা রসুন থেতো দিয়ে দিলাম। এটা রসুন থেতোটা দিলাম যাতে চিকেনের ভেতরে রসুনের ফ্লেভারটা যায়, এটা ভালো লাগবে, গন্ধটা খুব সুন্দর খেতে লাগবে। তো একটা একটা করে চিকেন আমি দেখো রসুনের সাথেই ভেজে তুলে নিলাম। প্রথমে হালকা ভেজেছিলাম, তারপরে ভেজে নিলাম তুলে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখো জোরে জোরে মেঘ ডাকছে। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো চৌকো চৌকো করে কেটেছি, কেটে নিয়ে ওই রসুনের মধ্যেই পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আজকে কড়াই চিকেনটা আমি একটু আলাদা রকম বানাচ্ছি, একটু ঝাল ঝাল টাইপের, একটু আলাদা করে বানাচ্ছি। তো এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে এটা ভাজছি, ভেজে তুলে নিচ্ছি এটা, কারণ এটা একসাথে করতে গেলে বেশি সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। ওই জন্য এটা আলাদা করে ভেজে আমি তুলে নিচ্ছি, হালকা ভেজেছি, ভেজে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই আমি এবারে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা কুচি দিয়ে দিলাম। তো আদা কুচি আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে কাঁচা লঙ্কা আদা রসুন বাটা আমি দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি হালকা করে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব এ মশলার সাথে। টমেটো থেকে জল বেরিয়ে গেলে কড়াটা পরিষ্কার হয়ে যাবে, যেহেতু কড়াটা লেগে লেগে গেছে। তো আজকে আমি একটু নুন হলুদও দিয়ে দিচ্ছি মাংসটায়, আর একটু ধনিয়া গুঁড়ো দিলাম, নুন হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম আর অল্প একটু টেস্টের জন্য চিনি দিলাম, ওটা ব্যালেন্সের জন্য। তো আমি এরম টমেটোটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। চিকেন তো অলরেডি আমার ভাজাই ছিল, তো চিকেনটা এই সময় ঢেলে দিলাম। ভালো করে ঢেলে দিয়ে সাঁড়াশি দিয়ে ভালো করে চেপে ধরে নাড়তে হবে। বৃষ্টির দিনে এরকম রেসিপিগুলো খুব ভালো লাগে খেতে। আমাদের এদিকে তো মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অনেক দিন গরমের পরে। মেঘ ডাকছে, দেখো ভয়েস ওভারে মেঘেরও শব্দ তোমরা শুনতে পারবে। তো দেখো আমি টমেটো স্কিনগুলোকে খুলে নিচ্ছি, খোসাগুলো, ওগুলো থাকলেও কিছু অসুবিধা হয় না, কিন্তু দেখতে খারাপ লাগে, মুখেও পড়বে। তো আমি টমেটোর মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। টমেটোটাকে গেলে গেলে দেবো খুন্তি দিয়ে, আর মাঝে মাঝে চাপা দিতে হবে একটুখানি, যাতে টমেটোটা আরও সফট হয়ে যায়। তো বন্ধুরা, যাদের আমার রান্না ভালো লাগে, তো যারা তোমরা পুরনো তারা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। যাওয়ার সময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখো এই সময় আমি ভাজা ক্যাপসিকামটা আর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ওটা মিশিয়ে দিচ্ছি। এটা আমি বেশি ঝোল তো জল দেবই না, এটা চাপা দিয়ে দিয়ে করব। আর যদি মনে হয় যারা করবে যে একটু শক্ত আছে চিকেনটা, তো হালকা একটু গরম জল দিতে।